আমরা এসেছি উড়িষ্যার বহু প্রাচীন মন্দির কপিলাশ মন্দির বা মহাদেব চন্দ্রশেখর মন্দির। অনেকগুলো সিঁড়ি বেয়ে বেয়ে তারপরে কিন্তু ওই ওপরে উঠছি, ভীষণ চাপের ব্যাপার। তো শুরু করি প্রথম থেকে। আপনাদের তো ভিডিও পোস্ট করেই ছিলাম যে আমি যখন যাত্রা করেছি ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, প্রচণ্ড কুয়াশা ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই বেশ ঝলমলে রোদ, রাস্তাও খুব সুন্দর, সপরিবারে বেশ রোদ ওঠাতে বেশ আনন্দ হচ্ছে। আমরা এগিয়ে চলছি এর সামনের দিকে। সামনে দেখুন কি সুন্দর রাস্তা, আর ছোট ছোট পাহাড়গুলো এত অপূর্ব একটা দৃশ্যের মানে তৈরি করছে না, যে মুগ্ধ মানে ভীষণভাবে মুগ্ধ হতে হচ্ছে। কিন্তু এই যে দুর্ঘটনা এই একটু আগেই হয়তো হয়েছে, কুয়াশা ছিল, হয়তো জোরে চালাতে গিয়ে গাড়ির তলায় পুরো একদম বাইক। তার জন্যে বলি বন্ধুরা, যখনই এরকম কুয়াশা দেখবেন অবশ্যই গাড়ির স্পিড কমাবেন, যতই তাড়া থাকুক না কেন আসতে যাবেন। আর আমরা তো এরকম কুয়াশা থাকলে এই যেখানে যাচ্ছি সেখানে যেতামই না। তো রোদ ওঠাতে ভীষণ আনন্দ, বেশ মজা করতে করতে পরিবারের সঙ্গে আমরা আনন্দ করতে করতে গান করতে করতে আর কি যাচ্ছি। তো চলে এসেছি উড়িষ্যার নামকরা শহর ঢেঙ্কানল। এই ঢেঙ্কানল থেকেই কিছুটা দূরত্বে হচ্ছে মন্দির। পথে আমরা টুকটাক খাবার খেয়ে নিচ্ছি, কারণ অনেকক্ষণ সময় লাগছে যেতে, প্রায় তিন সাড়ে তিন ঘন্টা। দুর্দান্ত সুন্দর রাস্তার ভেতর দিয়ে যাচ্ছি। আর উড়িষ্যায় আমরা যেখানে থাকি এই জায়গার আশেপাশে প্রচুর সুন্দর সুন্দর দেখার জিনিস আছে। যাওয়ার পথে দেখা মিলল এই ছোট্ট ছোট্ট বন্ধুদের। দেখুন এরা কীরকম মানে দলবদ্ধভাবে ঘুরে বেড়াচ্ছে। খুব সাবধানে গাড়ি চালাতে হবে, কারণ এত ছোট ছোট না চোখেও দেখা যাচ্ছে না। পুরো পরিবার নিয়ে এখানে কি সুন্দর বসে রয়েছে, দেখেই একদম মুগ্ধ হতে হয়। তারপরে আবার কি কিছুক্ষণ ওদের সাথে সময় কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। গন্তব্য কপিলাশ মন্দির বা মহাদেব চন্দ্রশেখর মন্দির, বহু প্রাচীন মন্দির। আমরা প্রায় চলেই এসেছি, ওই যে দূর থেকে গেটটা দেখা যাচ্ছে। আর উড়িষ্যার এই এত সুন্দর রাস্তাঘাটে না, যাত্রা পথগুলো এত সুন্দর যে আপনার এই চলার পথেই অর্ধেক আনন্দ আর কি আপনি উপভোগ করে নেবেন। তো তারপর সামনে এগিয়ে এখানে গাড়িগুলো দাঁড় করিয়ে দেখলাম পার্কিংয়ের জন্য টাকা নিচ্ছে। তো ঠিক আছে, আমরা তো আর জানি না, ওখানে দাঁড়িয়ে আমাদেরকে পার্কিং গাড়ি রাখার জন্যে একটা চার্জ কাটলো, কত টাকা কেটেছিল এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না। হ্যাঁ, তো তারপর তার সাথে তাকে চার্জ দিয়ে আবার আমরা এগিয়ে যাচ্ছি। এবারে এই পার্কিং এরিয়ার থেকে এবারে কিন্তু সিঁড়ি আছে, যেটা কিনা ওই মন্দিরটা তো কপিলাশ পাহাড়ে, কপিলাশ মন্দির, তো সিঁড়ি দিয়েও আপনি উঠতে পারেন। আবার এই পাহাড়টাকে পুরো ঘিরে ঘিরে আর কি চড়াইয়ের পথ বেয়ে আপনি ওপরে উঠতে পারেন। তো আমরা তো যেহেতু গাড়ি নিয়ে গেছি তাই আমরা গাড়ি করে ওপরের দিকে যাচ্ছি। আর বেশ আর কি অনেকগুলো বাঁক আছে, বারোটা না চোদ্দোটা বাঁক আছে। রাস্তা অসম্ভব সুন্দর, তবে আস্তে আস্তে গাড়ি চালাতে হবে, বেশি স্পিডে না, কারণ বাঁকগুলো কিন্তু বেশ আর কি ভয়ানক। তো সেইভাবেই আমরা সিঁড়ি দিয়ে না গিয়ে আমরা ওই গাড়ি নিয়ে এগিয়ে যাচ্ছি। আর কিছু মানুষ আসছে হেঁটে হেঁটে, যারা হয়তো সিঁড়ি দিয়ে উঠেছিল, এবারে এই রাস্তা দিয়ে তারা নেমে আসছে, নামতে এদের সুবিধা হবে। তো এগিয়ে যাচ্ছি, খুব একটা উৎসাহ, এই মন্দির দেখব। তো চলেও এসেছি ওপরে মন্দিরের আর কি একদম সামনে, যেখানে এখানে যেখানে গাড়ি পার্কিং করতে হবে তার থেকে কিছুটা দূরেই মন্দিরের এন্ট্রি। তো ঘুরে ঘুরে দেখছি, বেশ একটা নতুন জায়গা দেখব, নতুন জিনিস দেখব, মানে নতুন কিছু দেখবার আগ্রহে বা আনন্দে ভীষণ আর কি আমরা একদম আনন্দিত। চারপাশের পরিবেশটাও ভালো করে দেখে নিচ্ছি। অনেক দিন ধরেই এই মন্দিরে আসবো আসবো বলে ভাবছিলাম, সময় সুযোগ হচ্ছে না। আর যেই ছাব্বিশে জানুয়ারি এদের বাবা ছেলে দুজনেরই ছুটি হওয়ার জন্যে চলে এসেছি আমরা, আর কোনো মানে অন্যথা করিনি। রাস্তায় একটু কুয়াশার জন্যে ভয় লাগছিল, তো যাক গিয়ে কুয়াশা কেটে গেছে। তো আমরা খুব ভালোভাবেই এই মন্দিরে পৌঁছে গেছি। তিন সাড়ে তিন ঘন্টার মতন লেগেছিল। অনেক দূরে আমরা গাড়ি পার্কিং করার জায়গা পেয়েছি। আমার হাজব্যান্ড আসছে, আর ও এসে যেটা বললো সেটা বললো যে ওই নিচে যে পার্কিংয়ের জন্য আমাদের থেকে টাকা নিল, সেটা না করে যদি ওপরে এসে টাকা দিতাম পার্কিংয়ে, তাহলে সামনেই জায়গা পেতাম গাড়ি রাখার। কিন্তু যেহেতু নিচের থেকে দিয়ে এসেছি তাই অনেক পেছনে আমরা গাড়ি পার্ক করতে পেরেছি। যাক গিয়ে গাড়ি রেখে আমরা এবার মন্দির দর্শন করব, মহাদেবের মন্দির সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর তারপরে কিছুটা দূর এগোতেই ডান দিকে পড়লো জুতো রাখার জায়গা। তো এখানে আমাদের তিনজনের জুতো খুলে তারপরে এগিয়ে যাব। জুতো রাখতে দশ টাকা করে নেয়। তো জুতো রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বহু প্রাচীন মন্দির, আর এখানে রয়েছে হনুমানজির টেম্পল। তো একটুখানি মন্দিরের ভিডিও করাতে পুরোহিত মশাই বারণ করলেন, তো আর করিনি। হ্যাঁ, এখানে পানীয় জলের ব্যবস্থা আছে। তারপরে মন্দিরটার দিকে, এই মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। সামনেই রয়েছে পুজো দেওয়ার আর কি উপকরণ, যিনি পুজো দেবেন তিনি নিয়ে নেবেন। এখানে খাবার দাবারের ব্যবস্থা আছে। পুজো দিয়ে ফেরার পথে দর্শনার্থীরা এখানে অনেকেই দুপুরের খাবার সেরে নিচ্ছে। তো যাচ্ছি মন্দিরের ভেতরে প্রবেশ করছি, আর এখানে এনারা জিজ্ঞেস করছে আমরা কোথা থেকে এসেছি। বেশ ভাল লাগলো কথা টথা বলে এবার মন্দিরের ভেতরে ঢুকছি। বহু প্রাচীন মন্দির, একটা অনেক দিন ধরে আসার ইচ্ছে, আর আসার সুযোগ পেয়ে ভীষণ ভালো লাগছে। আর মন্দিরের পরিবেশ তো বলার কথা নয়, ভীষণই একটা আলাদা অনুভূতি। প্রচুর লোকজন এসেছে, শুনেছি সারা বছরই এখানে বহু মানুষের ভিড় হয়। তো ঢুকেই ডান দিকে এই যে রয়েছে এটা, মানে এই সাদা সাদা রঙের যে মন্দিরগুলো, এগুলো হচ্ছে দেখাচ্ছি আমি, এই যে এই যে মন্দিরগুলো, এগুলোই হচ্ছে মূল মন্দির। আমার হাজব্যান্ড তো দাঁড়ায় না, হনহন করে এগিয়ে যাচ্ছে, আমি যে একটু ভিডিও করব ওর ওই সামনে এই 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 হচ্ছে মূল মন্দির। হ্যাঁ, আর ওই যে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে ওখানে আরও অনেক ছোট ছোট মন্দির আছে। একটু যে ভালো করে দেখব ও একদম হন হন করে এগিয়ে যাচ্ছে। আর ছেলে এখান থেকে আলাদাভাবে ও আলাদা দেখছে, ও আমাদের সঙ্গে আসেনি, এখান থেকেও এগিয়ে গেছে। তো এই মন্দিরের এখানে একটা মানে ওপর থেকে জল নামছে, তার একটা সিস্টেম দেখলাম, কিছুটা ভালো করে বোঝার আগেই হয়ে গেল সব শেষ। তো এখানে কিন্তু ফটো তোলা, এই ভিডিও করা যাবে না, তাই আর এখানে ভিডিও করিনি। পুজো দিয়ে মেন যে মূল মন্দির সেখানে পুজো দিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমার ছেলেকে দেখাচ্ছি, ও অনেক ওপরে উঠে আমাদের ওখান থেকে ডাকছে, আমরা উঠবো। তার আগে এখানে মহাদেবের তিলক সবাই কাটছে, দশ টাকা করে নিচ্ছেন উনি। তো আমরাও পণ্ডিতজির কাছে এই মহাদেবের তিলক কেটে নিলাম। তারপরে ওনার সঙ্গে অনেক গল্প করলাম। উনি এখানেরই মানে স্থানীয়, উনি জিজ্ঞাসা করছেন আমরা উড়িয়া জানি কি না। তো বললাম যে হ্যাঁ, আমার হাজব্যান্ড বললো হ্যাঁ কিছু কিছু জানে। তারপরে বললো যে এখানে চাকরির জন্য এখানে থাকি আমরা কলকাতা। তা উনি বলছে হ্যাঁ কলকাতার নাম শুনেছি। এরকম নানান রকম ওই পণ্ডিতজির সাথে আমাদের বেশ গল্প হলো। উনি একটুখানি এই স্থাপত্য নিদর্শন সম্পর্কে জানালেন যে অনেক বহু বছরের আর কি পুরনো এই মন্দির এবং অনেকটা ওই পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই এই মন্দির তৈরি করা হয়েছে। ভীষণ একটা মানে এই অ্যাটমসফিয়ারটাই ভীষণ সুন্দর। আর সামনে এখানে বহু ভক্তরা ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছে, আর এখানেও ওই কপালে তিলক দেওয়া হচ্ছে। তো আমরা সেই সমস্ত দেখে শুনে তারপরে এবার ওই যে সামনে রয়েছে, এই যে দেখুন এখানেও কপালে তিলক দেওয়ার ব্যবস্থা রয়েছে। এবারে প্রচুর সিঁড়ি, এখানে এই সিঁড়ি দিয়ে এবারে আস্তে আস্তে উঠতে হবে। একটু ভয় লাগছে কারণ বয়স হয়েছে, পায়ে তো প্রচুর, আমার তো হাঁটুতে ব্যথা, আর গাড়িতে এতক্ষণ বসে এসেছি, পায়ে পা তো মানে খুবই অবস্থা খারাপ। তবুও ওই একটু একটু করে রেলিংটা ধরে ধরে উঠছি, একটু দাঁড়াচ্ছি। এখানেও মন্দিরের ভেতরে ওই যে দেখুন ওখানেও মন্দিরের ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, পঞ্চাশ টাকা করে মনে হয় টিকিট, আর বাইরে একশো টাকা করে। তো এবারে উঠছি। এখানে কিন্তু প্রচুর এই বাঁদর দেখতে পাবেন। ওরা সাধারণত এমনি বিরক্ত করে না, তবে হাতে কোনো খাবার থাকলে এসে কিন্তু কেড়ে নিয়ে যাবে। তাই মন্দির যখন দর্শন করবেন, ওই সাধারণত খাবার মানে কি ওই পুজো টুজো দেওয়ার যে সামগ্রী সেগুলোকে এসে নিয়ে চলে যাবে খাবার, তো সেগুলো যাতে না থাকে সেটা খেয়াল রাখবেন। এখানে হচ্ছে নারায়ণের মন্দির, কিন্তু মন্দিরের ভেতরে কোনো ভিডিও করা যাবে না, তাই দূর থেকেই দেখাচ্ছি। আর আমি একটু থরোলি দেখাচ্ছি, কারণ আমি এই স্মৃতিগুলোকে মুছে ফেলতে চাই না। আমার কাছে আমি তো শখে ভিডিও বানাই, আমি অতটা প্রফেশনাল ভিডিও করি না, ভিডিওগ্রাফিও হয়তো খুবই ভালো না, অনেকেই বলে হাত কাঁপে, যাই হোক গিয়ে আমি আমার জন্যে বানাই। আর যে কজন বন্ধু আমার ভিডিও দেখে তারিফ করেন বা দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ওপরে পুজো সেরে আমরা আবার নিচে এসেছি, মেন যে মন্দির সেখানে একটু ফটো তুলবো। এতক্ষণ শুধু দেখে গেছি, ঠিক করে ফটো তোলা হয়নি। এই স্মৃতিগুলোকে রাখার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকটা একটু ভিডিও মানে ফটো তুলছি, এখানে আর ভিডিও করছি না। তো করে টোরে এবারে বাইরে বেরিয়ে গেছি। তো ছেলে তো নেই, ছেলে কোথায় ওপরে উঠে গেল, অত ওপরে তো আর আমরা উঠতে পারবো না। তো এখানে এই যে সিঁড়িটা, ওই যে বলেছিলাম মন্দিরে সিঁড়ি দিয়েও ওঠা যায়, ঠিক এই জুতো স্ট্যান্ডের পাশেই বা শু স্ট্যান্ডের পাশেই ওই সিঁড়িটা রয়েছে। তো আমরা আমাদের জুতো টুতোগুলো পরেও নিলাম। এই সিঁড়ি দিয়েও আপনি উঠতে পারেন, আর আমরা যেরকম গাড়ি করে এলাম, আর গাড়ি করে কিন্তু ওখানে আপনি যদি ধরুন ট্রেনে আসেন তো ওখানে কিন্তু মানে শেয়ারে গাড়ি পাওয়া যায়। ওই যেখানে পার্ক করলাম গাড়ি সেখান থেকে ষাট টাকা করে আপ ডাউন, দশজন হলেই এরা নিয়ে আসে এখানে, ছশো টাকা আর কি মোট গাড়ির চার্জ। তো ছেলেকে একটু বকাবকি করছি, কোথায় তুই গেছিস, আমরা এতক্ষণ ধরে প্রায় পৌনে এক ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, অনেক দেরি হয়ে গেল, আবার ফিরতে হবে অতটা রাস্তা। তো তার আগে একটুখানি গরমে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, থেকে গলা ভিজিয়ে নিলাম, তারপরে প্রসাদ নিয়ে নিলাম, দুটো প্রসাদ নিয়েছি, সেটা দিয়েই আমরা তিনজন খেয়েছি। তো কি বলবো, অভিজ্ঞতা দারুণ লেগেছে, দারুণ। মানে আমার না সত্যি এই প্রাচীন মন্দির, আশপাশের জঙ্গল, ঘন অরণ্য, এসব দেখে তো পুরো মন একদম খুশ। আর সব কিছুর জন্যেই আমার হাজব্যান্ডকে ধন্যবাদ দিই অনেক অনেক, মানে ও যেভাবে আমাদেরকে সঙ্গ দিয়ে যাচ্ছে অফিসের কাজ করার পাশাপাশি, তার জন্য আমি সত্যি আমার আমি ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই। সূর্যাস্ত হচ্ছে, দারুণ একটা অভিজ্ঞতা বা অনুভূতি নিয়ে আমরা ফিরে চলেছি আমাদের নিজস্ব।